আমরা সবাই ভুল, আমরা সবাই ভুলভাল কথা বলছি, তোমরা তো আমাদের কপালে সি লাগিয়ে রেখে দিয়েছো, আমরা বোকা। পরের লাইনটা বুঝে নাও বন্ধুরা, অন ক্যামেরাতে বলছি, তুমি ন্যাকা কাকিমা। আজকের পর থেকে যে ডোজটা দেবো কাকিমা, নিতে পারবে তো? হ্যাঁ, তোমার অত কষ্ট পাওয়ার কিছু নেই আমার জন্য। তুমি আমাকে কত ভালোবাসা দিয়েছো তার নমুনা এই তো দেখতে পাচ্ছি, এবং তোমার মেয়ের ভালোবাসার ভিউয়ার্সরাও বুঝতে পারছে, তারাও কত তোমায় ভালোবেসেছিল, তুমি কত ভালোবেসেছিলে, তাই না? কিছু বেইমান, এই বেইমান শব্দটা আমার খুব মাথা গরম আছে বন্ধুরা, সত্যি আমার মাথা গরম আছে। এই শব্দটা শুনলে আমার অটোমেটিক মাথা গরম হয়ে যায়, আমি জানি না কেন। ন্যাকা ষষ্ঠী বলছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো অন ক্যামেরাতে কাকিমা আমি আবারও বললাম, তুমি ন্যাকা ষষ্ঠী, তাই তোমার মেয়েও ন্যাকা ন্যাকা কথা বলে। তোমরা বলো, তোমরা বলো আমি একটু আদো আদো করে কথা বলি, এটা আমার জন্মগত, তাই বুঝি কাকিমা? তাহলে মনে পড়ে তুমি একটা চ্যানেলে ভিডিও করেছিলে, কই তখন তো আদো আদো কথা শুনিনি, সেই ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজে চলছে। কই তখন তো যে আদো আদো করে কথা বলবে সে তো আদো আদো করেই কথা বলবে। তোমার সঙ্গে যখন আমি কথা বলতাম কাকিমা, তখন তো কই তোমার আদো আদো কথা শুনতে পাইনি। এখন মেয়ের ক্যামেরাতে এসে আদো আদো কথা বলো, সেটাতে তোমার গায়ে লেগেছে। আমি মানছি তোমার গায়ে লেগেছে, আমি বলেছি ন্যাকা ষষ্ঠী, ন্যাকামো করে কাকিমা, আমাদের ন্যাকা কাকিমা বলেছি, সেখানে গায়ে লেগেছে। গায়েটা কেন লাগলো তুমি বলো, তুমি বলো। এই যে আমার যেরকম গায়ে লেগেছে, আমি বেইমান, আমি বেইমানিগিরি করিনি তাই গায়ে লেগেছে। আর তোমার তো এখানে গায়ে লাগার কোনো প্রশ্ন আসছে না, তুমি তো ন্যাকামি করছো, এখানে গায়ে লাগার প্রশ্ন আসছে কি করে? আমার যেমন সত্যি গায়ে লেগেছে, তুমি বেইমান বেইমান বলেছো, আমার গায়ে লেগেছে, ঠিক আছে। কেউ একজন তোমাকে বলেছে সোমার সাথে ফোনে মিটিয়ে নাও, সোমাকে ফোন করো। আমি ফোন করতে যাব না, আমি ওই বেইমানকে ফোন করবো না। তো করলে না করলে না, তুমি ফোন করলে না করলে না, আর ফোনে মিটানো কি দূর কি বাত, তুমি ফোন করলে আমিও ধরবো নি, ঠিক আছে, আমিও ধরবো নি, আমি ফোন করবো না। কই তখন তো ওই গলাটাতে ন্যাকা ন্যাকা শুনতে পেলাম না। এই ভয়েসটা যখন শুনলাম আমার খুব শোনাতে ইচ্ছা করছে, ভিউয়ার্সদের খুব শোনাতে ইচ্ছা করছে যে দেখো বন্ধুরা, এই বেলায় ন্যাকা ন্যাকা কথা নেই, আর ক্যামেরার সামনে এসে মা মেয়েদের নেকো যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জলি মর এদেরকে নিয়ে, সত্যি বলছি। তো যাই হোক, এই হলো বিষয়। একজন ভালোর জন্যই বলেছিল, আমিও জানি না, সে বললো দিদিভাই তোমাকে না জানিয়ে আমি এই কথাগুলো বলেছি। তো আমি বললাম কি বলার কি দরকার ছিল? আচ্ছা যখন বলেই ফেলেছো কি বললো? বলছে আমি বাবা মিটাতে যাবো না, ওই বেইমানের সাথে কথা বলবো না, আমি কথা বলবো, আমার রেকর্ড এদিক ওদিক করে দেবে, তখন আমার না আমি খারাপ হয়ে যাবো, ও মেয়ে রেকর্ড করে সেই করে। শোনো কাকিমা, আমি রেকর্ড করি না, তুমি যাদের সাথে কথা বলছো তারা রেকর্ড করে, অলরেডি তো তোমার রেকর্ড আমার কাছে চলেই আসছে। তুমি যাদের সাথে কথা বলছো, আমাকে বেইমান বলেছো, সেসব রেকর্ড তো আমার কাছে চলে আসছে। আমি কি ছেড়েছি? চাইলে ছেড়ে তোমার মুখোশটা সবার সামনে আমি ছিঁড়ে দিতে পারতাম, ঠিক আছে? তোমার ন্যাকামো আমি বন্ধ করে দিতে পারতাম। মা মেয়ে মিলে ন্যাকামো করছো না, আমার কাছে তো অনেক কিছু আছে পুরাতন জিনিস, পুরাতন জিনিসগুলোকে আজ পর্যন্ত দিয়েছি। আর বিশ্বাস করো কাকিমা, কিছু পুরাতন জিনিস আমি সব ডিলিটও করে দিয়েছি, কারণ আমার ফোনে অত স্টোরেজ নেই যে তোমাদের এই ন্যাকামো কিছু জিনিস আমি, হ্যাঁ ওগুলো দরকারি কিছু জিনিস ছিল, তার মধ্যে দু তিনটে আছে, দু তিনটে থাকলেই কাফি, ঠিক আছে। আর আমি এখানে শোনাবার জন্য রাখিনি, কোনোদিন তুমি যদি ঘুরিয়ে বলো ওটা তোমাকেই রিটার্ন পাঠাবো যে দেখো কাকিমা আমার ঘরে যাতে দোষ না দাও। এই যে তুমি বেইমান বেইমান শব্দটা তুলছো, আমার প্রচণ্ড রাগ হচ্ছে, যেটা কিনা আমি করিনি। আমি তোমার সাথে কি বেইমানি করেছি তোমাকে একজন বলেছে, আচ্ছা কাকিমা কাকিমা না তোমার, হ্যাঁ কাকিমাই বলেছে, দিশানির মা বলেছে তোমাকে, কাকিমা নয় দিশানির মা, সোমাদি বেইমান করেছে, কি বেইমানি করেছে একটু বলো তো। তুমি বিষয়টা থেকে সরে যাচ্ছ কেন? তখন উত্তরটা দাও। তোমার বরের জামাইয়ের বিষয়ে কিছু বললেই তুমি বিষয়টা থেকে সরে যাও, আর আমার বেইমানের কথাটা বললেই তুমি বিষয়টা থেকে সরে যাও। কেন সরে যাও? সরার তো কোনো কথা নয়। বলো কি বেইমানি করেছি, বলার বেলায় মুখ নেই? হ্যাঁ না সবার কাছে ছোট করতে বসেছো আমাকে? কাকিমা খবরদার, তুমি আমার নামে কোথাও বদনাম করতে বসবে না। আর আমি যদি করে থাকি তুমি একদম প্রমাণ দিয়ে বলবে। কি বলো, তোমার কাছে যদি প্রমাণ না থেকে থাকে আমি কি করেছি সেটাকে বলবে, আলফাল কথা বলে দেবে না, ও বেইমান ও সেই হ্যান ত্যান কথা বলে দেবে না, ঠিক আছে? শুনতে ভীষণ খারাপ লাগে। এবার আসি ভিউয়ার্সরা, আমাকে যারা ওই ভিডিওটাতে কমেন্ট করেছো, দেখো দিদিভাই কোনো নদিয়া টদিয়া ছেলে নয়, যে তোমাকে বলেছে জুতোর গালে জুতো পরবে, তো তার গালে জুতো দেওয়ার জন্য আমরা রেডি আছি। আমরা কি বোকা নাকি? আমরা কি কিছু বুঝি না? হ্যাঁ আমরা বুঝি না, কোনো নদিয়ার ছেলে নয়, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। আর এই বোকা বানাবে আমরা আমাদেরকে, আর আমরা আজকে এই জায়গায় তুলেছি আর আমরা বোকা বেনে যাবো? ওর ভিডিও দেখা আমরা বন্ধ করতে পারছি না, এই কারণে শেষ অবধি আমরা দেখবো ও কি করতে চাইছে অ্যাকচুয়ালি। আর তুমিও প্রতিবাদ করো। আর একদম তোমরা যখন আমার পাশে আছো কমেন্টে জানাও, তোমরা যখন আমার পাশে আছো, তারা তোমাকে ফোনে বলেছে, এবং আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি তোমরা কমেন্টে জানাও আমি ভিডিও করবো কি করবো না এই বিষয়টা নিয়ে। হ্যাঁ এক দুজন না, আমার ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে আমি জানতে চাই। আমার দুটো ভালোবাসার মানুষ যদি বলে দিদি ভাই হ্যাঁ তুমি এই বিষয় নিয়ে ভিডিও করো, আমরা ওর বর দেখতে চাই, তারপরে ছাড়বো, তো আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো, একদম অন ক্যামেরায় কথা দিয়ে গেলাম। তো যাই হোক, ভীষণ গরম, ভিডিওটা করে রাখছি, আজকে হলো রবিবার, সোমবার সকালে পাবে। তো এই হলো বিষয়। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার ফোন নাম্বারটা চারিদিকে দেওয়া হয়ে গেছে, রিভিল করা হয়ে গেছে, কে করেছে সেটাও বুঝতে পারছি। তো যাই হোক, যত ফোন আসবে আসুক, আমি আমার হাতেই তো সব কিছু, আমি যদি রিসিভ না করি, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে রিসিভ করতে হয়, আমরা কাজের মানুষ, আমাদের কাছে কোন মানুষ কী কাজের জন্য ফোন করছে সেটা তো জানি না, তো তাই জন্য ফোন রিসিভ করতে হয়। তারপরে যে যখন দেখি এসব মানে এসব কিছু ন্যাকা ষষ্ঠীর কিছু দলের লোকগুলো, তখন লাস্টে ব্লক করি, তাছাড়া তো আগে বুঝতে পারি না। তো যাই হোক, এই হলো বিষয়। আর তুমি যেটা করছো খুব ভালো করছো, একদম খুব ভালো করেছো, ঠিক আছে? ঘর জামাই আছে না, ঘর জামাই সব কিছু বেরিয়ে আসবে, শুধু চাইছে না তোমাদেরই একজন ওই যে ও ননদি আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, চাইছে অনেক কিছু বলতে। তবে ছেলের মা বাবার পক্ষ থেকে দিব্যি টিব্বি দেওয়া হয়েছে শুনলাম, তাই জন্য তারা মুখ খুলতে পারছে না সোশ্যাল মিডিয়াতে। আকারে ইঙ্গিতে আমি যেমন বোঝাচ্ছি তারাও আমাকে বুঝিয়েছে, কিন্তু সরাসরি বলতে পারছে না। একজন মানে যতই হোক নিজের ভাই বলে কথা, তার এগেনস্টে কি যেতে পারে? বুঝতে পারছো আমার কিছু কথা? হ্যাঁ কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। তো এটাই হলো বিষয়। চাইলে অনেক কিছু আমিও খুলতে পারি কাকিমা, ঠিক আছে? নো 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 না, তোমার কিছু না, তোমার কথাবার্তা নয়, যারা আমাকে সব প্রমাণ তুলে দিচ্ছে না, একটা দিয়েছি ফটো, দুটো ফটো এক জায়গায় করে দিচ্ছি, তাতেই আমার কাছে ফোন চলে এলো, আমার গালে জুতোর বাড়ি পড়বে, জামাই অন্য, জানি না বাবা আবার কোনো প্ল্যান ট্যান চলছে নাকি, আবার সাজিয়ে গুজিয়ে অন্য ছেলেকে এনে দেখাবে নাকি কে জানে, কিন্তু অন্য ছেলেকে এনে দেখালে তো আমরা শুনবো না, শুনবো? একদম শুনবো না। কেন শুনবো না?
বিয়ের ফটো দেখবো, সিঁদুর দানের ফটো দেখবো। ওরকম অন্য ছেলেগুলো তো সে অ্যাক্টিংয়েও চলে। আজকে এই নায়িকা দেখছি এই হিরোর সাথে ভিডিও করছে, আবার দুদিন বাদে দেখছি ওই হিরোর সাথে বিয়ে ভিডিও করে বিয়ে করছে। তাহলে কি সবাই বউ হয়ে গেল না সবাই বড়? ওদের তো নকল, কিন্তু আমাদের সনাতন ধর্মে তো আর নকল চলবে না, আসলি বিয়া চলবে, আসলি। এটা তো আর সিরিয়াল সিনেমা নয়। তাই কাউকে মানে এই কথাটা কেন বললাম বন্ধুরা জানো তো, আমি একটু শুনছি নাকি আমার গালে জুতোর বাড়ি দেওয়ার জন্য কাউকে একটা বরটর সাজানো হবে। তো কাকিমা দেখলে এই খবরটাও আমার কাছে চলে এলো। আমরা যেটা ইঙ্গিত করছি মানে ভিউয়ার্সদেরকে এবং আমাকে গালে জুতোর বাড়ি দেবে বলে অন্য কাউকে ফোর্স করা হচ্ছে জামাই সাজার জন্য। তো কাকিমা অতিথি হবে না। ও কাকিমা তুমি এত খারাপ, আমি জানতাম না তো। টুরুলাভ সাজাও না, তুমি কি ভাবো তুমি যদি চলো ডালে ডালে আমি চলি পাতায় পাতায়। তবে এই বুদ্ধিটা দিশানিরই মাথা থেকে বেরিয়েছে, তাই না দিশানি? তোরা ভাবছিস না সোমাদি এত কিছু জানতে পারছে কি করে, এত কিছু হিয়ালি করে, মানে হিয়ালি করে বললেও মানুষ বুঝে যাচ্ছে, এত কিছু জেনে হিয়ালির মাধ্যমে বলছে সোমাদি। ইয়েস, সোমাদি অত সহজে, সোমাদিকে না অনেক মানুষ ভালোবাসে বুঝলি তো, তাই সোমাদির কাছে খবর ঠিক চলে আসে। আর সোমাদি কারোর মুখের কথাই বিশ্বাস করে না, সোমাদি নিজের কানে, হ্যাঁ হয়তো সেখানে আমি প্রেজেন্ট না থাকি, ওই যে দূরভাষ যন্ত্র, হুম সেই আওয়াজ, সেই ভয়েস, সেই রেকর্ড শুনলেই সমাধি বিশ্বাস করে, একদম গলা শুনলেই সমাধি একদম পাই টু পাই বিশ্বাস করে। কিন্তু মুখের কথা বললে সমাধি, কারণ আমার কাছে এই যে গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে ঝিঙ্কু না করে না কোনা করে না কোনা করে না না, আমার কাছে ভুরি ভুরি প্রমাণ আছে। কিন্তু আমি এই বিষয়টা নিয়ে নামছি না কেন, আমি চাই যার সাথে হয়েছে সে আগে আসুক হেল্প চাইতে, তারপর না প্রমাণ সমেত বসবো এখানে, ঠিক আছে? বাকি কথা তো হবে আবারও নেক্সট ভিডিওতে। তো আমার গালে জুতোর বাড়ি দেওয়ার জন্য নতুন বর সাজাতে হচ্ছে ফেক, তা বলে অরিজিনাল বরকে দেখানো যাচ্ছে না। কাকিমা মনে হয় এই প্ল্যানটাও ভেস্তে যাবে গো, এই যে আমি বলে দিলাম, আর পাবলিক বুঝে যাবে সোমা তো বলেছিল, তার মানে সোমার কথাই ঠিক। এখন সোমাকে ছোট করার জন্য আবার অন্য প্ল্যান সাজাবে, সেটাও চলে আসবে আমার কাছে। শস্যের মধ্যে যদি ভূত থাকে সেই ভূতকে তাড়াতে পারে, কেউ তাড়াতে পারে না। তো চলো বন্ধুরা ভিডিওটা এটুকুই থাক। আমরা সবটা বুঝতে পারছি বরটা কে, আর অ্যাকচুয়ালি কেন জানানো হচ্ছে না সেটাও আমরা বুঝতে পারছি। বোকা আমরা নই, কিন্তু নিজেরা বিয়ে বিয়ে নাটক করলো, সরি মানে বিয়ে বিয়ে টাইটেল লিখে নাটক করলো, বিয়ে বিয়ের কথা বলছে, নিজেরা পাবলিক করলো, আর আমরা বর দেখতে গেলে যত দোষ নন্দ ঘোষ। হে গোবিন্দ, বর যখন দেখাবে না কি করতে এখানে নাটক করে বলেছে আমি বিয়ে করেছি, বর যখন দেখাবে না কাকিমা কি করতে বলেছে আমার জামাইয়ের জন্য আমি মাটন কিমা ঘুগনি বানাচ্ছি, যাতে সব। জামাই ষষ্ঠী আসুক না, জামাই ষষ্ঠীর আগে কি আছে, কিছু আছে জামাই টামাই কিছু নেই না? তাহলে জামাই ষষ্ঠী অব্দি ওয়েট করতে, তখন আবার হয়তো জামাই থালা দেখাবে, পা দেখাবে, পেছন দেখাবে, মুখ দেখাবে না। যেমন রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, ওই অবস্থা হবে, বুঝেছো? কিন্তু জামাই বার করেই ছাড়বো। তোমরা ওই ফেক জামাই আনো আর যাই আনো, কি দরকার ছিল বলবে না তো? হুম, রাগ হেভি ধরছে আমার। তো চলো বন্ধুরা বেশি বড় আর ভিডিওটা করলাম না, এখানেই রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হবে আর অনেক কিছু নিয়ে। জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি উপহার পাবো লিস্টি করেছি, লিস্টির মধ্যে আছে একটা জিনিস, কি জিনিস? ও জামাই, তোমায় দেখবো আমরা। ওই লিস্টে লিখে ফেলো যে শাশুড়ি মা, আমার এটাও গিফটের মধ্যে দাবি, ভিউয়ার্সরা আমায় দেখবে। দেখিয়ে দিন, দেখিয়ে দিন, দেখিয়ে দিন, না দেখালে কিন্তু জামাই ষষ্ঠী হবে নি এবার, ঠিক আছে? চলো, রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। এখন মার্কেটে দীপঙ্কর অ্যারেস্ট হয়েছে, দীপঙ্কর সুমি কোয়েলের নোংরামো এবার আদা লঙ্কা রসুন দিয়ে এবার ছ্যাঁচা হবে। চলো টাটা, সেই ভিডিও আসবে নেক্সট ভিডিও, মানে এই ভিডিওটার পরে নেক্সট ভিডিও। চলো টাটা।